এই যে আমরা যদি সামরিক চিত্র দেখি এই মানবাধিকার সংস্থাগুলো এই ছয়টা মানবাধিকার সংস্থা আইআরআই এবং এই যে আই এদের সবার ভিতরে কিন্তু একটা ওই যে ওই স্বৈরাচারের পুনর্বাসনের একটা চিন্তা ভাবনা আমরা দেখতে পেলাম আপনার আলোচনায় এটা ক্লিয়ার হলো এখন আমার প্রশ্ন আপনি প্রায় সময় অনেকবার বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না কিন্তু আপনি কেন বলেছেন সেটা আপনি ভালো জানেন আপনার কাছে কি তথ্য প্রমাণ আছে আবার সেনা সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া গতকালকে বলেছেন যে এই সরকার আরো এক দুই বছর থাকতে পারে এখন আপনার কাছে আমার প্রশ্নটা এখানেই আপনি কি মনে করেন গৌতম দাস যে না না আমি একটু প্রশ্নটা শেষ করলে একটু একটু বুঝতে সুবিধা হবে এখন এখন মনে করেন এই যে মানবাধিকার সংস্থা আইআরআই আই এরা বলবে ডক্টর ইউনুস আপনি আওয়ামী লীগকে আনেন

কোন মুখে বলবে কেন লোকে জিজ্ঞেস করবে সিম্পলি কেন ওটা বলছে ওটা কি উত্তর দিবে জি অনেক ধন্যবাদ